হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকেও কিন্তু খুবই কম দামে সুন্দর সুন্দর কিছু লেডিস ব্যাগ দেখিয়ে দিব।
ফার্স্টে একটা ব্যাগ দেখা, এটা ক্রিস্টাল অলংকার, এখানে ব্র্যান্ডিং শো করা আছে। এটা এক পিসে আছে 1000 টাকা, মাত্র 1000 টাকা।
ওকে, 1000 টাকা,
আপনার ভিডিও যারা দেখবেন দ্রুত নিয়ে নেবেন,
মাত্র 1000। এখানে জানেন যে দামি দামি ব্যাগগুলো খুবই কম রেঞ্জে পাওয়া যায়।
অনেক কম। এই যে এটা হলো আপনার ইটালিয়ান একটা, এই যে দেখেন অনেক সুন্দর লং বেল পাবেন প্রত্যেকটার সাথে, একদম নিউ শিপমেন্টের এগুলা।
আচ্ছা, সব জায়গায় এগুলো 2000 করে, এখানে পাচ্ছেন মাত্র 1200 টাকায়।
এই যে দেখেন চেম্বার করা থাকবে, মাত্র 1200 টাকা।
1200 টাকা করে।
এই যে একটা কালার,
ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে ঈদের জন্য।
এই যে এটা হলো
আচ্ছা, এটা হচ্ছে যে নিউড কালার, আরেকটা হচ্ছে আপনি ব্ল্যাক পাবেন, ওইটা নক দিলে দেখিয়ে দিবে। 1200 টাকা করে, বড় সাইজের
মাইকেল কোর্সের, এটা টোট ব্যাগ, একটু বড় সাইজের। এগুলা কিন্তু 5 ইয়ার্স ইউজ করলেও টেম্পার বা কোনো কিছু এক্সচেঞ্জ হবে না।
টোট ব্যাগ এগুলো
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এগুলো বাহিরের প্রোডাক্ট, লোকাল কোনো প্রোডাক্ট না, বাহিরের প্রোডাক্ট, 100% বাহিরের।
1000 টাকা করে, 1000 টাকা করে। আচ্ছা
এগুলো এক পিস দুই পিস করে আছে, আমি কালার এইভাবেই দেখাই দিতেছি।
আচ্ছা,
আপনারা যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দেবেন। এগুলো ক্রিস্টাল অলংকার 2000 টাকার ব্যাগ, এখানে ব্র্যান্ডিং শো করা থাকবে, প্রাইস থাকবে 1500 টাকা।
এটা 1500 টাকা। পিঙ্ক কালার, এই যে মাস্টার্ড বা ব্রাউন, তারপর off white colour,
একটা কালার, মাস্টার কালার, আর এটা হলো off white grey colour বলে। এই যে চেম্বার অপশনও ভালো পাবেন, এগুলো 5 ইয়ার্স ইউজ করতে পারবেন, একদম নিউ শিপমেন্টের ব্যাগ, মাত্র 1500 টাকা।
off white colour 1500 টাকা। তারপরে একটা
আর এটা হলো আপনার একটা বেজ কালার, প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। এখানে ব্র্যান্ডিং শো করা আছে, 1400।
1400 টাকা, 1400 টাকা।
হলো আমরিনের, এটা একটু বড় সাইজের, এটা এক পিসই পাবেন 1600 টাকা, মাত্র 1600 টাকা।
বড় সাইজের 1600 টাকা। ওকে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এই বক্সের ব্যাগগুলা অনেক প্রিমিয়াম থাকে, এগুলা কিন্তু আপনার পার্সোনাল টেলর বক্সেও পাবেন। এটার একটা বক্সটা দাও, এই যে এটা বক্স থাকবে, আর এটার সাথে কিন্তু আপনার প্রত্যেকটার সাথে এরকম একটা প্রিমিয়াম বক্স থাকবে।
ওকে,
প্রাইস থাকবে চারটা কালার মাত্র 1800 টাকা।
1800 টাকা করে।
একটা কালার হবে অফ হোয়াইট কালার,
হোয়াইট কালার বা অফ হোয়াইট, স্কাই কালার বা ব্লু, পিঙ্কটা খুব সুন্দর।
এই যে আরেকটা নেভি ব্লু কালার, আর একটা হলো পিঙ্ক কালার। অনেক সুন্দর, মানে এগুলো 5 ইয়ার্স ইউজ করলেও টেম্পার বা কোনো কিছু এক্সচেঞ্জ হবে না।
আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার।
এই যে ব্ল্যাক কালার, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং রাফ ইউজ টাফ ইউজ সব কিছু করতে পারবেন, মাত্র 1800 টাকা করে।
কত করে? 1800 টাকা করে,
এই যে যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন।
1800 টাকা। আচ্ছা, এটা
এটার সাথেও কিন্তু বক্স থাকবে। এই ব্যাগগুলা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক রিভিউ প্রোডাক্ট, এগুলার সাথেও কিন্তু বক্স থাকবে, এখানে পাঞ্চ করলে খুলে যাবে। সাথে লং বেল পাবেন, এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার পাবেন, লং বেল পাবেন সাথে। এবং এগুলার সাথে এই মডেলগুলা যেগুলা দেখাবো আমি সবগুলো একসাথে দেখাইতে পারতেছি না, মানে আলাদা আলাদাভাবে দেখাই দিব।
ওকে,
এবং এগুলার সাথে কিন্তু বক্স থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু বক্স থাকবে।
ওকে,
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা। ব্ল্যাক কালার
আর এটা হলো তরির, এটা হলো একটু চ্যানেলের, এটা প্রাইস পড়বে 800 টাকা। এটা কিন্তু আসে এইভাবে চাচের, এগুলা কিন্তু বাহিরের প্রোডাক্ট।
800 টাকা।
এবং ভিতরে অপশনটা দেখা দিই, এই যে দেখেন চ্যানেল লেখা থাকবে, বাহিরে না হলে এগুলো লেখা থাকবে না।
আচ্ছা, 800 টাকা করে।
800 টাকা।
বড় সাইজ যারা খুঁজছেন তারা নিতে পারেন, 800 টাকা।
এই যে একটা কালার, এটা হলো আপনি পিঙ্ক কালার, মাত্র 800 টাকা।
ওকে, 800 টাকা।
এই মডেলটার উপরে দুইটা কালার, 1000 টাকা।
ওকে, 1000 টাকা।
এটা শর্ট বেল্ট একটা, আরেকটা লং বেল্ট পাবেন 1000 টাকা।
কালারটা এত সুন্দর দেখুন, 1000 টাকা।
এই যে আরেকটা কালার, মাত্র 1000। এগুলো কিন্তু লোকাল প্রোডাক্ট না, বাহিরের প্রোডাক্ট।
ওকে,
আর এটার একটা দেখাইছি আগে কালার, 1400 টাকা, মাত্র 1400।
1400 টাকা।
তো প্রিমিয়াম বক্স থাকে, এগুলা সবাই জানেন।
ওয়াও,
এগুলা কিন্তু মারডালা, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা করে প্যাটার্নের মধ্যে।
একটা কালার হবে মাত্র 2000 টাকা। এগুলো একটা আমরিন লোগো দেওয়া থাকবে, 2000।
এই যেগুলো নিতে পারেন রেগুলার ইউজ অফিস পারপাসে 1200 টাকা।
এই যে মাত্র 1200 টাকা। এই যে এটা লেদারের উপরে, এগুলো 5 ইয়ার্স ইউজ করবেন, টেম্পার বা কোনো কিছু এক্সচেঞ্জ হবে না ইনশাল্লাহ। প্রাইস থাকবে 1200 টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
ওকে, 1200 টাকা।
হলো আপনার একটা কালার, এটার সাথেও কিন্তু বক্স থাকবে।
রেড
এই মডেলের যে কয়টা থাকবে বক্স থাকবে।
বক্স থাকবে
আর এটা হলো আমরিনের, এটা কিন্তু বক্স থাকবে না, এটা 1600 টাকা। এগুলা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ,
1600 টাকা। ওকে,
সবগুলোর সাথে বক্স থাকবে আলহামদুলিল্লাহ। এগুলা কিন্তু 5 ইয়ার্স ইউজ করতে পারবেন, মন মতন ইউজ করবেন, টেম্পার বা কোনো কিছু এক্সচেঞ্জ হবে না। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা করে। ওকে,
এই যে একটা কালার, মাস্টার কালার। এই যে এটা হলো Beige colour, nude colour, এটা হলো মেরুন কালার, অনেক সুন্দর লাইট ওয়েটের ভিতরে।
নিউড colour. ওকে, 1000 টাকা করে।
এটা হলো মাস্টার কালার, সাদা তার কিছু থাকলে দিকে দাও। এটারও এগুলার সাথেও কিন্তু বক্স থাকবে, এটাও 1000 টাকা। এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং বেল পাবেন।
1000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এই যে 1000 টাকা,
এটা 1000 টাকা।
এই যে এটাও 1000 টাকা।
1000 টাকা।
না এটি না, এই যে 1000 টাকা।
1000 টাকা করে।
ওটা দিলেই তো হয়।
এই যে 1000 টাকা করে।
এটা হলো গ্রামারের, এটা এক পিস আছে, এই যে দেখেন, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা করে এক পিসই রয়েছে।
আর এটা হলো একটু ডিফারেন্স, এটা আমরিনের, এগুলা কিন্তু 2000 টাকার ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
1600 টাকা।
অনেক লাইট ওয়েটের ভিতরে, এই যে চেম্বার করা থাকবে, 2000 টাকা ছিল, এখন মাত্র হ্যাঁ দেওয়া দাও।
1600 টাকা।
তিনটা কালার পাবেন, তিনজন পাবেন। প্রাইস থাকবে মাত্র প্যারিস অ্যান্ড ক্লাসিকের 1000 টাকা।
1000 টাকা।
লং বেল পাবেন, সাথে চেম্বার হবে দুইটা। এটা হলো গোল্ডেন বিস্কিট কালার, এটা হলো নেভি ব্লু কালার, মাত্র 1000 টাকা।
1000 টাকা।
শুধু এগুলা আজকের জন্য। কালার তিনজন পাবেন, প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
900 টাকা।
অনেক রাফ ইউজ টাফ ইউজ সব কিছু করতে পারবেন, 900 টাকা।
900 টাকা।
এই যে মেরুন কালার 900 টাকা।
900 করে।
একটা কালার, এই যে দেখ অনেক সুন্দর। এগুলা কিন্তু 2000 টাকা ছিল, এই ব্যাগটা 2000 টাকা নিতে পারবেন না, তারপর আমি 1100 টাকা দিয়ে দিচ্ছি, এক পিসি আছে।
1100 টাকা।
এটারও এলবি টোট ব্যাগ, এটা প্রাইস পড়বে 800 টাকা।
টোট ব্যাগ 800 টাকা।
এই যে একটা ব্ল্যাক কালার, মাত্র 800 টাকা। এটা হলো মিস কিস কালার, এটা কিস কালার, এটা প্রাইস পড়বে 1200 টাকা।
ওকে, 1200 টাকা,
আর এটা হলো ক্লাসি কিস বিলা, প্রাইস পড়বে 1600 টাকা, মাত্র 1600 টাকা।
1600 টাকা,
এটা পড়বে 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা,
এটা কিছু আছে দেখাই দিই, এটা প্রাইস পড়বে 600 টাকা।
অনলি 600 টাকা,
একটা কালার, দুইটা কালার,
600 টাকা,
তিনটা কালার, 600 টাকা, মাত্র 600 টাকা। অফার প্রাইস থাকবে ফ্যাশনে ব্যাগ 900 টাকা। এগুলো কিন্তু বাহিরের প্রোডাক্ট।
900 টাকা করে।
এই যে আরেকটা ব্ল্যাক কালার, ফুললি ব্ল্যাক, এটা হলো পেস্ট কালার, এটা হলো পার্পেল কালার, এটা হলো আপনার পিঙ্ক কালার, মাত্র 900 টাকা।
ওকে,
একটা কালার 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এটা এক পিস একজন পাবেন 1200 টাকা, অনলি 1200 টাকা।
এটা হচ্ছে রেড কালার, 1200 টাকা।
এই যে এগুলো হলো ছোট সাইজের, একটু মিনি সাইজের, অনেক সুন্দর।
আচ্ছা, এটা সব ছোট সাইজের, খুব সুন্দর।
এই চ্যানেলের প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
ওকে, 1100 করে,
এটা কিন্তু আপনার আরেকটা বেল্টও হবে, 1100 টাকা। এই যে মাস্টার কালার 1100 টাকা।
1100 করে। এগুলো অনেকদিন ইউজ করতে পারবেন।
এই যে মন মতন ইউজ করতে পারবেন, মডেলটা ভিন্ন হবে, 1100 টাকা।
1100 টাকা, 1100 টাকা,
এই যে দেখেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হলো 800 টাকা।
800 টাকা,
এই যে এটা হলো 1100 টাকা।
1100 টাকা করে।
এই যে 1100 টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
ওকে, এটা খুবই সুন্দর,
এটা ইউনিক ফ্যাশনের, এগুলো 5 ইয়ার্স ইউজ করতে পারবেন। আমার লেদার স্যাম্পল দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। একটা কালার, এই যে আরেকটা কালার, 1600 টাকা।
1600 করে, 1600 টাকা করে।
যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন এবং দিয়ে দিবেন।
তো এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের হচ্ছে আপনার লিফটের 8-এ, আর নাম্বারটা হচ্ছে স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ওকে, ফাইমা ব্যাগ কালেকশন। তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।